NO IDEA VLOGS-এ আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা দেখতে পাবেন আমার গাছগুলোর যে কী অবস্থা হয়ে গেছে, কারণ অনেক দিন হলো আমি অন্যান্য কাজের জন্য, সাউন্ড সিস্টেমের জন্য বাইরে থাকার জন্য গাছের যত্ন না নেওয়া গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। আর দ্বিতীয় কথাটা, ছাদটা পরিষ্কার করা হয়নি অতিরিক্ত বৃষ্টির কারণে, কারণ বৃষ্টি প্রতিদিন লেগে আছে, তাই ছাদ বাগান ভালো পরিষ্কারও করা হয় না। তো ভাবলাম আজকে সকালবেলা ছাদে গিয়ে দেখি গাছগুলো কী অবস্থায় আছে। তো দেখতে গিয়ে এই অবস্থা আছে, কিন্তু অনেক কিছুই, কিন্তু তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুই নেই। আর ভাবলাম আজকে রোদটা বেরো, যদি বেরোয় রোদ, তাহলে আজকে ছাদটা পরিষ্কার করা হবে, গাছগুলো একটু যত্ন নেওয়া হবে। কিছুদিন আগে আমি গাছগুলো একটু পরিষ্কার করেছিলাম, সেই ভিডিওগুলো অলরেডি আমি করেছিলাম, কিন্তু সেইভাবে পরিষ্কার করা হয়নি, আর যার জন্য নতুন করে আবার জঙ্গল হয়ে গেছে। তো ছাদ বাগান যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগে। তো চেষ্টা করবো আজকে রোদের অপেক্ষায় আছি, রোদটা আসলেই কিন্তু ছাদটা পরিষ্কার করা হবে, কারণ রোদের কারণে কিন্তু এই অবস্থা। কারণ বৃষ্টি লাগা অবস্থায় ছাদ পরিষ্কার করা যায় না, কারণ অনেক নোংরা গাছপালা এইগুলো নোংরা হয়ে আছে, পাতা পড়ে আছে, পাতা পচে একদম খারাপ অবস্থা। তো সেটা রোদ না হলে সম্ভব নয়, আর রোদ আসলে সেটা কিন্তু সম্ভব। তো যাই হোক, তার সাথে খুশির খবর আছে, ড্রাগন ফুল বা ফল যেটা সেটা হচ্ছে, তার সাথে লেবু লঙ্কা সবগুলো আছে, ফুলগুলো তো মোটামুটি আছে। বর্ষায় যে ফুলগুলো হয় সেগুলো কয়েকটা ফুল আমার ছাদ বাগানে আছে, সেগুলো ফুলটা কিন্তু হয়েছে। তো যেগুলো দেখে খুব মনটা ভালো লাগলো, সকালবেলায় ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো। বাকি কয়েকটা গাছে ফুল আছে, তো সব ফুলগুলো হয়তো হয়নি, কারণ বর্ষার ফুল কম আছে। তো যে ফুলটা আছে সেই ফুলটা আমি সামনে ধরে রাখলাম। তো যাই হোক, ছাদ বাগানটা এই যে নতুন আমাদের ছাদ বাগানে এই গাছটা এসেছে, লিলি ফুলটা। তো যাই হোক, ছাদ বাগান ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যত্ন না নেওয়ার জন্য একটু খারাপ অবস্থা আছে, তো সেটা আস্তে আস্তে পরিবর্তন করতে হবে আমাকে। তো দেখি আজকে যদি ওয়েদারটা ভালো হয়, রোদটা বেরোয়, তো অবশ্যই ছাদ বাগানটা পরিষ্কার করা হবে। তো সকালবেলায় গিয়ে ছোট্ট একটা ক্লিপ ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারা ছাদ বাগান করবেন।